আসানসোলে পুকুর সংস্কারে বাধা, পুলিশের হস্তক্ষেপে কাজ পুনরায় শুরু। আসানসোলের লোহার কুমারপুর পুকুর সংস্কারের কাজে বাধা। আসানসোল পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে সাফাই কর্মীরা পুকুর সংস্কারে নামতেই দুই ব্যক্তি কাজে বাধা দেন, ফলে কাজ বন্ধ হয়ে যায়। পুরসভার অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও পৌরসভার আধিকারিকদের উপস্থিতিতে পুনরায় শুরু হয় সংস্কারের কাজ। এর আগেও পুকুর ভরাটের অভিযোগ উঠেছিল। পুরসভা বলছে, জনস্বার্থ এই কাজ দ্রুত শেষ করা হবে। পুলিশ তদন্ত শুরু করেছে, চলছে কড়া নজরদারিতে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
191 পুকুরে।
ওয়ার্ড
নম্বর 22।
তুই যে কখন কি কি করে বুঝবি? যে কথা বলছি তখন বুঝতে লাগলি।
নূর আলম বলে একজন ভদ্রলোক ছিলেন, উনি এটা বাউন্ডারি করে দিলেন। সেই সময় বাউন্ডারিতে সেই সময় করে এরপরে এটা দাবিয়েছে। ওই সময় যে গ্রামের মানুষ একটু ভয় পেয়ে গেল, তারপরে যে বাউন্ডারি ফাউন্ডারি করলো, তখন আর বাধা দেয়নি।
সেটা বলুন।
অফিসে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বলবে।
না না, তো আপনি এসেছেন কি কারণে?
আমাদের অর্ডার এসেছে, মেয়রের অর্ডার সাহেব, অ্যাসিস্ট্যান্ট
কি অর্ডার দিয়েছে? কি পুলিশ নিয়ে এলেন কেন? কি অর্ডার?
আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জন্য।
তো আপনি কে?
আমি সার্ভিয়ার।
সার্ভে, তো কেন এসেছেন?
পুলিশ নিয়ে আসতে হলো কেন আপনাদেরকে আজকে?
মানে কি কারণে এসেছেন সেটা বলুন।
আপনাদের ওইটাই তো বলছি, আপনাদের উত্তরগুলো সব আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দেবে, আপনাকে তো বলছি আমরা। আপনার ও যা বলবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর মেয়র সাহেব বলবে।
কি সমস্যা হয়েছে?
একটাই কথা, এই জায়গাটা কি সরকারের তো সেটা বলুন। আপনারা এসেছেন যখন।
আমাদের এখন
না, এটা কি সরকারের জায়গা? হ্যাঁ স্যার, একটু এটা
আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারই বলবে যা বলো। আমি তো বললাম, একটা কথা বারবার করে বলবেন না। আমাকে তো বলছি, বাইট দেবে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দেবে।
আপনি কে?
আমি তো বললাম, আমার তো পরিচয় দিলাম আপনাকে, আমি সার্ভিয়ার, আসানসোল কর্পোরেশন।
এই কে কাজ লাগিয়েছে? চলো কাজ বন্ধ করো, বন্ধ থেকে বেরো। চিঠি আছে আপনার কাছে? এখন চিঠি তো নাই, চলো তোমাদের নামে কেস করে দেবো। ঠিক আছে, তাহলে যা যা আমাদেরকে কাজ লাগিয়েছে তাদেরকে আমি দেখি না।
নাম্বার টাম্বার কিছু দিয়ে গেছে?
না, নম্বর টম্বর দিয়ে যায়নি।
ঠিক আছে, চলো কাজ।
হ্যাঁ, এই তো চিঠিটা আছে এখানে।
যত 3 একর কত আছে সেটাই পরিষ্কার।
কাঁটা ঢুকে গেল পায়ে।
বলে আমি কাউকে চিনি না, তুমি যাও, তোমরা বাউন্ডারি থেকে বেরো।
তুমি একটা ভিডিও করেছো?
না, আমি ভিডিও
তুমি একটা ভিডিও করতে পারতো।
আমাদেরকে তো দাঁড়াতেই দিল না, বলো তোমরা বেরো না এখান থেকে।
কালকে যখন কাজে লাগবে, কালকে যখন কাজে লাগবে, আজকে একটা ভিডিও করে রাখো। আমি যেটা বলছি, তুমি আজকে একটা ভিডিও করে রাখো, পুরো পুলিশ সাহেবরা রয়েছে, আমরা সবাই রয়েছে, একটা ভিডিও করে রাখো। কালকে যে বন্ধ করতে হয়েছে তার একটা ভিডিও করবে, দিয়ে আমাকে ফরওয়ার্ড করবে, আমি ডাইরেক্ট মেয়র সাহেবকে দেবো।
আপনারা লড়াই করছিলেন, আন্দোলন করছিলেন, আজকে সকাল থেকে কি দেখতে পেলেন?
আমরা আন্দোলন আজকে করি নাই, যখন থেকে পুকুরটা স্টার্ট মানে বাউন্ডারি শুরু করে তখন থেকে আমরা আরম্ভ করেছিলাম। তখন আমাদের লড়াই করতে করতে একটা ছেলের জীবন চলে গেছে এখানে। জাস্ট এইবারে আমরা করতে পারি না, হয়তো আমাদের দাদুরা বাবারা কিছুই করতে পারে নাই। আমরা এতদিনে একটা এখানে মন্দির করেছি, সবাই মিলে আলোচনা করে এই জিনিসটাকে আমরা আজকে মেয়রের কাঁধে ফেলাইছি। মেয়র যা ব্যবস্থা নেবে লিবে, তাতে আমাদের গ্রামবাসী আশেপাশে এখানে কালী ঠাকুর বিসর্জন হয়, এখানে আমাদের দুর্গা ঠাকুর বিসর্জন হয়, এখানে ছট পুজো হয়, এখানে ঘাট হয়। আমাদের একটা ঘাট করবার জায়গা নাই। এতদিন আমরা জোরে ঘাটে করতাম, সেই জোরটা দেখুন গা নষ্ট করেছে কৃষ্ণনগর এসে, গু জল আর জল যেছে। সেই জন্য আমরা অনুরোধ আমাদের মেয়র সাহেবকে, অনুরোধ আমাদের এখানে মন্ত্রীকে, আমাদের অনুরোধ কাউন্সিলরকে, আমরা অনুরোধ করে বলছি যেমন পুকুরটা হয়।
কর্পোরেশন তো কাজ শুরু করেছে পুকুর করার।
হ্যাঁ, পুকুর যেমন হয়, কর্পোরেশনও কাজ শুরু করেছে, কর্পোরেশন আসছে যেছে, আমাদের খুব আশা দিয়েছে। এইটাই আমাদের অনুরোধ, আমরা জোরত করে বলছি পুকুর যাই হোক, পুকুর যেমন হয়। আমার নাম বিমল মণ্ডল, লোহার কুমারপুরে থাকি। এই হলো আমার বক্তব্য।
উঠা একটু মোবাইলটা।
কাকে উঠাবো?
আন্দোলনের পরে আজকে কাজ করতে এসেছিল, তারপর কি হলো?
আমাদেরকে মেয়র, আমরা মেয়র সাহেবের কাছে মার্ক ডেপুটেশন তো এর আগে দিয়েছিলাম। মার্ক ডেপুটেশন দেওয়ার পরে মেয়র সাহেব ব্যাপারটা তদন্ত করে দেখেছেন, বিএলআরওর রিপোর্ট নিয়েছেন, রিপোর্টে বিএলআরও জানিয়েছেন যেটা পুকুরের রেকর্ড আছে এবং জনসাধারণের ব্যবহার্য রেকর্ড আছে। অতএব এই পুকুরটা মেয়র সাহেবকে আমরা দাবি করেছি, যদি পুকুরের রেকর্ড থাকে, জনসাধারণের ব্যবহার্য রেকর্ড থাকে, তাহলে এটাকে বাউন্ডারি দিয়ে আবার এটাকে ভরাটও করে দিয়েছে। তো আপনি মেয়র সাহেব আছেন, আপনি ইমিডিয়েট অ্যাকশন করেন। এরপরে মেয়র সাহেব এফআইআর করেছেন, উনি আননোনভাবেই করেছেন আর কি, কারোর নাম দিয়ে করেননি। আমরা যে কমপ্লেনটা মেয়র সাহেবের করেছি তাতে কিন্তু আমরা নাম দিয়েছি, যারা এই জায়গাটাকে, এই পুকুরটাকে ভরাট করেছে তাদের নাম দিয়েছি। আমরা চিফ মিনিস্টারকেও আমরা ওইভাবে জানিয়েছি, আমরা ডিএলআর তো ডেপুটেশন দিয়েছি, আমরা ডিএম সাহেবকে মাস ডেপুটেশন দিয়েছি।
এরপর আজকে কি
আজকে যেটা হলো, মেয়র সাহেব বলেছিলেন যে ঠিক আছে, পুকুরটা বার করার আগে ঝুপ জঙ্গল হয়ে আছে, একটু মাপ টাপ করে তারপরে মেয়র সাহেব অর্ডার দিয়েছিলেন লেবার লাগিয়ে জঙ্গলগুলো একটু সাফ করিয়ে দিতে। তো লেবার কালকে লেগেছে, কেউ বাধা দেয়নি। আজকে লেবার যখন এসেছে, আমরা শুনলাম যে অমরনাথ আটারি বলে একজন আছে আর একজন উজ্জ্বল শর্মা, শঙ্কর শর্মা বলে, ওরা এসে লেবারগুলোকে ধমকে ধমকে বলেছে, তোরা এখান থেকে চলে যা, এখানে আর না হলে মেয়র সাহেবকে পাঠিয়েছে, মেয়র সাহেবের অর্ডার দেখা। এইভাবে লেবারগুলোকে তুলে দিয়ে ওরা চলে গেছে। আমরা যথারীতি নিয়ম মাফিক আমরা কর্পোরেশনে জানিয়েছি, মেয়র সাহেবকে ফোন করে জানিয়েছি, তারপরে যা ব্যবস্থা নেওয়ার কর্পোরেশন থেকে নিয়েছে। আর এখন পুলিশ আধিকারিকরা এসছেন, কর্পোরেশন থেকে যিনি দায়িত্বে আছেন।
এফআইআর করা হয়েছিল এই জায়গাটা সংক্রান্ত যে পুকুর ছিল। আজ সকালে হেড অফিস থেকে আমাদের টিম এসেছিলেন স্যানিটেশন ডিপার্টমেন্টের, এই জায়গাটা পরিষ্কার করা, যতটুকু জায়গা পুকুর ছিল আর কি, বিএলও অফিসের ইয়েতে কাগজে যে পরিমাণ পুকুর ছিল সেটা পরীক্ষার জন্য হেড অফিস থেকে টিম পাঠানো হয়েছিল। তো কিছু মানুষ নাকি এখানে অবজেকশন করেছিল, তো সেটা আমাদের এসআই যিনি আছেন তিনি হেড অফিসে জানাবার পর আমাদের সেবা সার্ভেয়ার যে কেদার, মেয়র সাহেবের অর্ডারে আমরা আবার এখানে আসি, জায়গাটা পুরোভাবে যাতে সুষ্ঠুভাবে কাজটা হয় সে কারণের জন্য।
তো এখন কি কেউ বাধা দিচ্ছে আপনাদের?
না, এখন তো রয়েছি, আমরা সবাই রয়েছি, কোনো বাধা কিছু নেই। আমাদের পুলিশ অধিকর্তারা আছেন, অসুবিধা নেই কিছু।
তো যদি এটা কি সরকারি জমি?
সেটা তো আমরা বিএলওর কাছ থেকে আমরা যে রেকর্ড পেয়েছি যে পুকুর আছে, সেটা তো আমরা সেই তার এগেনস্টে তো এফআইআরটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কপিল মুখার্জি, সাব স্টেঞ্জার বোরো 5 AMC।
আপনাদের এত লড়াই, এত চেষ্টা, অবশেষে দেখা গেল যে কর্পোরেশন থেকে লোক এসে পরিষ্কার শুরু করলো। কি হচ্ছিল সকাল থেকে?
কাল থেকে কর্পোরেশন লোক পরিষ্কার করছিল। আজকে সকালে লেগেছিল লেবার 6টার থেকে, আজকে যেহেতু গরম পড়েছে। হঠাৎ দেখি 11টার সময় আমরা মন্দিরে বসেছিলাম, লেবারগুলোকে উঠিয়ে দিয়েছে শঙ্কর শর্মা আর অমর আটারে। আমরা এলাম, ওনাকে জিজ্ঞেস করলাম কেন উঠালেন, বললো উনি বলছেন আমার কাছে অর্ডারটা দেখাতে হবে, কর্পোরেশনে অর্ডার দেখাতে হবে। আমি বললাম আপনি কর্পোরেশনে যান, আপনি লেবার কেন উঠাচ্ছেন? ওনাকে এইভাবে আমরা ছেড়ে দিলাম। তারপরে আমরা খবরাখবর করলাম, মেয়র সাহেবকে খবরাখবর করেছি যে এই ব্যাপার ঘটনা ঘটেছে। মেয়র সাহেব আবার লোক পাঠিয়েছেন, এখন পুলিশ পাঠিয়েছে।
এখন আবার কাজ শুরু হয়েছে।
এখন কাজ শুরু হয়েছে আবার।
কি আশা করছেন?
আমরা তো আশা করে আছি পুকুরটা যেন হয়, গ্রামবাসী খুব আশা,
আশেপাশের লোকেরও আশা,
প্রচণ্ড আশা আমাদের, মানে এই পুরো এরিয়াটাতে একটা পুকুর নেই। প্রচণ্ড আশা, প্রচণ্ড।
ইয়াতে ছট পুজো হয়, আর হয়, সব হয়।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র ঘোষ।